গুড ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন আমি দুটো ভিডিও করে রাখবো, দুটো যদি পারি আজকে দেবো, নাহলে আজকে একটা আর কালকে মর্নিংয়ের জন্য একটা করে রাখবো। একদম সময় পাচ্ছি না, যখন ভিডিওটা করছি তখন অলরেডি নটা দশ, জানি না তোমাদের কাছে কতক্ষণে পৌঁছবে। তো সোমনাথ মন্দিরার ভিডিও মাঝে মধ্যে দেখা হয়, তো আজকে একটা খবর পেয়ে গেলাম যে দেখি সোমনাথ কী করেছে, সোমনাথ কীভাবে দিচ্ছে। কাল লাইভ কার ভিডিও থেকে এই কমেন্টটা পেলাম আমি যে সোমনাথ নাকি আচ্ছা করে দিয়েছে আমাদের ওই ঘোড়ামুখী দালালকে। তো যথারীতি গেলাম। সত্যি রে তোর লজ্জা হয় না? আর কদিন ধরে আমি দেখছি কয়েকজন মানে কয়েকজনকেই দেখছি, রিয়াঙ্কা এবং এই এই ফারিয়া আর ম্যান্ডির অশান্তি বা কন্টেন্ট হচ্ছে আর কি, এইগুলো নিয়ে কন্টেন্ট করছে, মানে টুকটাক থাম্বনেল দেখছি। বিশেষত রিয়াঙ্কা, আমি রিয়াঙ্কাকে নিয়ে কোনোদিন নেগেটিভ কন্টেন্ট করিনি, আর আমার মনে হয় না নেগেটিভ কন্টেন্ট আমি ওর ভিডিওতে কিছু পাচ্ছি। সদ্য মা হয়েছে একটি বাচ্চা, ওকে নিয়ে কাটাছেঁড়া করা মতো ও কিছু দিচ্ছে না। আর আমি দেখেছি যেহেতু মানে কিছু মেয়ের মারাই বোধ হয় এ ওর এই কথাগুলো ঠিক নিতে পারেনি, মেয়ের মারাই ওর পিছনে বেশি করে মানে খাপ্পা হয়েছে, কোমর বেঁধে পড়ে গেছে আর কি। তো যেহেতু আমার ছেলে এবং মেয়ে দুটোই আছে, সেহেতু রিয়াঙ্কার কোনো কথাতেই আমার কিছু হেলদোল লাগেনি এবং ভালো লাগে আমার, ওকে খারাপ লাগে না। অনেকেই বলে অহংকার, ওর হাজব্যান্ডের একটু একটু এরকম হলেও দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এই না সবারটা খুঁচিয়ে খুঁচিয়ে আমি আমার চ্যানেল গ্রো করব, সবার থেকে টেনে হিচড়ে বার করে কুড়ি মিনিট পঁচিশ মিনিট মুখ ঝাঁঝিয়ে ঝাঁঝিয়ে বলে আমি আমার চ্যানেলের ভিউজ বাড়াবো, আমি এটা একেবারেই করতে পারবো না। যারা করছে করছে তারা প্রফেশনাল। তো রিয়াঙ্কাকে নিয়ে যাই হোক এইটুকুই বলার। রিয়াঙ্কাকে সবথেকে আমার সেটা বেশি ভালো লাগে ওর এই ক্যাটগুলো, যা মুন্নু সোনাকে থেকে আমি নিয়ে আমি দেখি, কমেন্টও করি, ভালো লাগে। হ্যাঁ, কিছু কিছু জিনিস হয়তো ভুল করে, ভুল বলেও, কিন্তু কন্ট্রোভার্সি করার মতো মানে কিছু আমি ওর ভিডিওতে এখনও অবধি পাইনি। হ্যাঁ, মাঝখানেও একটা কিছু বলে ফেলেছিল, কিন্তু বলেছি না আমি যে মেয়েদের মায়েদেরই হয়তো এটা গায়ে লাগবে। ও এখন যাই বলবে মেয়েদের মায়েরা মনে হবে কি নিজেদের মনে নিজেরা ফেলিওর মনে করছে। এখানে ছেলে মেয়ে বলে কোনো মানে ইয়ে নেই, কোনো ব্যাপার নেই। এবং আমার মনে হয় না ওরাও সেরকম কিছু মাইন্ড করে বলেছে, কিন্তু কিছু মানে মেয়েদের মায়েদেরই এটা গায়ে লাগে আসলে, যাদের মধ্যে তারা নিজেরাই যদি মনে করে আমার কমতি আমরা কমতি, সেই জায়গা থেকেই লাগে। একটা মেয়ে হলে যদি হৈ হৈ করে বলে আমি গর্ববোধ করছি, সেটাকে কিছু বলবে না। যখনই ছেলে হয়ে গর্ববোধ করেই বলছি, সেটাকে নিয়ে পড়ে যাবে। যাই হোক এইটুকুই বলার। আর মন্দিরা সোমনাথকে নিয়ে বলার হচ্ছে, দুদিন আগে মন্দিরাকে নিয়ে ভিডিও করেছিলাম, না সেরকমভাবে কিছু মানে ওর ভুলভাল খোঁজ পেয়েছিলাম বলেই সেই জন্য বলেছিলাম। মন্দিরা নাকি ওর মেয়েকে প্র্যাঙ্ক ভিডিও করেছে, আমি থাম্বনেলে দেখেছি, মানে কিছু শোনার পরে থাম্বনেলে দেখেছি, পুরোটা দেখিনি আমি ভিডিওটা। প্র্যাঙ্ক করেছে, তো সেই জন্য মানে অনেকে নেগেটিভ কন্টেন্ট করেছে, তার মধ্যে আমাদের ওয়াইটি ঘোড়া দালাল, মানে ওর কন্টেন্ট আমি বলছি তো, ও নিজেকে কন্ট্রোভার্সি কুইন মনে করে এবং ওর চেলাবেলারাও মনে করে। ওর কন্ট্রোভার্সিগুলো ঠিক কন্ট্রোভার্সি মধ্যে হয় না, এটা পার্সোনাল অ্যাটাক। কারণ ও যে জায়গাটায় থাকে মোস্ট একটা গ্রাম্য একটা মানে এনভায়রনমেন্টের মধ্যে পড়ে না, জায়গাটা যে পুরোটা গ্রাম্য তাই না, ও নিজেকে গ্রাম্য করে রেখেছে, চারটে দেওয়ালের মধ্যে আনসোশ্যাল একটা জগৎ যেটা সেটা করে রেখেছে বলে ওর মানে সেই পুরনো যুগের মতো। প্লাস হ্যাঁ হাবড়া আমি তো মেলামেশা করি, আমার তো হাবড়ায় প্রচুর রিলেটিভ থাকে, মেন্টালিটিগুলো একটু ব্যাকডেটেড, সেখান থেকে ও তো আরও দূরে, হাবড়া থেকেও দূরে, এখন তো অবশ্য হাবড়াতেই থাকে এবং ওর বড় হওয়াটা হাবড়াতেই। তো এই জায়গা থেকে ও মানে কি করবে, কাউকে নিয়ে তো কন্ট্রোভার্সি তেমন না করতে পারছে না। এবার মন্দিরার খুল্লা ছাড় আছে, মন্দিরার সাথে ওর আলগা পিরিত আছে, নিয়ে এবার মন্দিরাকে নিয়ে বসে পড়ো। যথারীতি এমন বলা বলেছে, মন্দিরা সোমনাথের মধ্যে আবার অশান্তি লেগে গেছে। দেখো মন্দিরা সোমনাথের এই ক্যামেরার সামনে এসে এই ঝগড়া জিনিসটাকে আমি একেতে একদমই সাপোর্ট করবো না। এগুলো কি, এগুলো কি? তোমরা এরকম বলবে বলেই বাইরের লোকেরা আরও সাপোর্ট দেবে। দেখবে আজকে এই যে কথাটা বলেছো, যাদের উদ্দেশ্যে বলেছো জানি না আমি কজন কজন তোমাদেরকে নিয়ে ভিডিও করেছে, আমি যেহেতু ভিডিও করে নিয়ে এই রিলেটেড ভিডিও আমার কাছে আসেও নি, তুমি তাদের তাদের উদ্দেশ্য যে বলে এই যে আজকে ভিডিওটা করলে না, আরও তোমার তোমাদেরকে নিয়ে বেশি হবে। মন্দিরা বললো ওর মাকে কেন ভিডিওতে দেখায় না, হয়তো ওর মা সেই জিন্স পরা নিয়ে প্রচণ্ডভাবে কথা হয়েছিল। দেখো তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করতে অনেকে বেশ ভালোবাসে, কারণ ভিউজ হয়, ভিউজ হলেই তোমাদের নিয়ে বসবেই। এবার এখন ওয়াইটিতে কন্টেন্টের ভীষণ অভাব, ওই এক হ্যাঁ আমাদের দাল্লি কিমা আর এক দালাল ঘোড়া, মানে দুই দালাল দালালই এখন আছে, যেহেতু ওদের চ্যানেল লাখের উপরে নয়, তো ওদের নিয়ে ভিডিও করলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পাঁচ হাজার, কারণ কজন বা ওদেরকে চেনে, একজনের ষাট হাজার, একজনের বোধহয় প্রায় চল্লিশ হয়েছে, আমি ঠিক জানি না, আমি ওই ওটার ভিডিও দেখি না। ওই মুখ দেখলে পেছন দেখলে আমার ইচ্ছা করে আমার মানে আমার শরীরে যত বল আছে তাই দিয়ে এক ধাক্কা মেরে আমার ফোনটাকেই আমি ভেঙে ফেলি, ওকে কিছু না, আমার ফোনই আমি ভেঙে ফেলি, এত আমার মাথাটা গরম হয়ে যায় এইগুলোকে দেখলে পরে। তো এই হচ্ছে কি কথা। তো ওদেরকে নিয়ে ভিডিও যা করছে ভিউজ তেমন হচ্ছে না, তার থেকে তোমাদের চার লাখ সাড়ে চার লাখের চ্যানেল নিয়ে কথা বললে যা কন্টেন্ট যারা করে আর কি একটু ভিউজ হয় সেই জন্যই করে। আর তুমি তো খুল্লা ছাড় তো মন্দিরা দিয়েই রাখে, মন্দিরাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করলে নেগেটিভ ভিডিও করলে মন্দিরা ফটো লাগালেও কিছু বলে না, কিন্তু জয়ীকে বলাতে সোমনাথের খুবই খারাপ লেগেছে। আমি কখনো মন্দিরা সোমনাথকে সাপোর্ট করে খুব একটা ভিডিও করি না, কিন্তু আজকে সোমনাথের লাইভটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল। আর এই নির্লজ্জ বেহায়া জানোয়ারটাকে সোমনাথ তুমি কি বলছো, এ একটা জানোয়ার, আর একে ঘরে ঢুকিয়ে খাসির মাংস খাইয়েছ, তোমার বউ এর সাথে আলগা পিরিত করে, ভয়ে হোক বা যে কোনো কারণে হোক, তোমার উচিত তোমার মাকে বাবাকে তোমাদের ফ্যামিলি চোদ্দ গোষ্ঠীকে যে হারে নোংরা কথা বলেছে ওয়াইটিতে, আর কোনো কন্ট্রোভার্সি কি এটা তোমাদেরকে নিয়ে এত বাজে কথা বলেছে সোমনাথ মন্দিরা, ট্যাগ করবো যদি দেখো, দেখো না কোনো কন্ট্রোভার্সি বলেই দিয়েছো যে কন্ট্রোভার্সি দেখো না, ভালোই করো, কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু এক সময় তোমাদের দরকার ছিল এবং এরাই তোমাদের চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, তোমার বউয়ের চ্যানেলটা। তোমার আগে ঘর শাসন করা উচিত, তারপর অবশ্যই পর।
তুমি তুমি কি বলছো? তুমি চ্যানেল, তুমি এম এস ফ্যামিলি ব্লগ ছাড়বে না, আমি আমার কাজের জায়গা ছাড়বো। তোমার কাজ মানে তোমার আলাদা কী কাজ? যে ব্যবসাটা করছো ওটাও তো মন্দিরা রিলেটেড, তোমার আলাদা তো কিছু নেই। তুমি যতই তুমি ভাবো তো আমি শীত দ্বারায় দাঁড়িয়ে থাকবো, আমি আমার একটা আমিত্ব খুঁজে পাবো, তুমি পাবে না, কারণ তোমার চলবে না। তোমার বউয়ের ফেস ভ্যালু, সেই অমিতাভ বচ্চনের অভিমান না কি সিনেমা বলো তো, জয়া ভাদুড়ির সঙ্গে দুজনেই সিঙ্গার ছিল, ইস এত একটা হিট সিনেমা, মানে আমার নিজের মাথায় মানে চাটি মারা উচিত। ওই যে তেরে মেরে মিলন কি রেনা, এরকম একটা গান ছিল বোধহয়, হ্যাঁ। তো সেইখানে এরকম বউ ওপরে চলে গেলে বড়দের একটা ইগো কাজ করবেই। আজকে পঁচিশ সালে দাঁড়িয়ে এটাই হবে। তো তুমি যখন প্রথম থেকেই জানতে তোমার বউ রোজগার করবে, এত এত টাকা ফেমাস হবে, তখন কি তুমি জানতে না যে তোমার নিজের একটা কিছু করা উচিত? তাহলে এতদিন কি করছিলে? এখন তুমি নিতে পারছো না, কন্ট্রোভার্সি হচ্ছে, এখন তুমি আমার নিজের কিছু করবো। তুমি যেখানেই নিজের কিছু করতে যাবে না, তোমাকে ওই তোমার ওয়াইটি বা তোমার অনলাইনে কিছু করা মানে কিন্তু তোমার পরিচয়, তুমি মন্দিরার হাজব্যান্ড, তুমি মন্দিরার হাজব্যান্ড, এম এস ফ্যামিলির ওনার মন্দিরা, তার হাজব্যান্ড তুমি। তো তুমি আলাদা করে ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়াতে অন্তত তুমি নিজের মতো নিজে করছে সেটা বলতে পারবে না। এই যে বলছো আমার কাজ, আমি তো অবাক হয়ে গেলাম যে তুমি কি আবার আলাদা করে কিছু কাজ করছো? তারপরে দেখলাম যে না, তুমি কি করছো, তুমি ওই ব্যবসাটা করছো, যেখানে লাইফটাও মন্দিরার এবং মন্দিরার মুখটা দেখিয়ে এবং মন্দিরা আজকে এম এস ফ্যামিলি বলে তোমরা এই শাড়ির লাইফটা ওই চ্যানেলে করে আজকে তুমি বলছো তোমার ব্যবসা। তো তোমার ব্যবসার জন্য আলাদা কোনো লাইফ বা আলাদা কোনো চ্যানেল খুললে সেখানে দেখতে তো এই পরিমাণ যেটুকুই তোমাদের ভিডিও, মানে যেটুকুই তোমাদের মানে বিক্রি হচ্ছে জলের, সে তো তোমরা মানে প্রচণ্ড মানুষের মাথায় টুপি মারছো। যেভাবে শাড়ির দাম রাখছো, কমেন্ট বক্স ভরে যায় পুরো, যে শাড়ির গয়নার দামগুলো একটু বুঝে শুনে রাখো। হুম, যারা মানে একেবারে অন্ধ অন্ধভক্ত তারা ছাড়া তোমাদের মানে মুশকিল আছে তোমাদের। সুতরাং চতুর্দিকে কম্পিটিশনের যুগ, তোমরা যেভাবে দাম হাঁকাচ্ছ, শুধুমাত্র এম এস ফ্যামিলি বলে মন্দিরা বলে হয়তো তোমাদের সেলটা হচ্ছে, তুমি আলাদা করে করলে কি হতো জানি না। এখন কি বলছো যে বন্ধ করো তোমার ভিডিও বন্ধ করো বা আমার এটা বন্ধ করবো, কোনটা করবো? তো এই আলোচনাটা কি অফ ক্যামেরায় করা যেত না? তোমরা কি সময় পাও না? ক্যামেরা বন্ধ করার সময়টুকু তোমরা পাও না? নাকি পুরোপুরি ঘোড়ার সাথে মিশে সেটিং করে তোমরা এটা করছো? না, সেটা আজকে আমার মনে হয়নি। এর আগে বহুবার সেটিং ফিটিং করে যে তোমরা এখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছো বোঝা যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু সেটা মনে হচ্ছে না। ঘোড়ার ব্যাপারে চিন্তা করো না, ও ওই জানোয়ার পুরো নাটক করে বেরিয়ে এসছে বাড়ি থেকে, এবং এটার ইন্সপিরেশন কিন্তু তোমরা তোমরা হাত ধরে শিখিয়েছো যে এই ধরনের জিনিস করলে ভিডিওতে ভিউজ হয়। হ্যাঁ, তোমার বউ এই জিনিসই করে দেখিয়েছে। তো তোমার বউ ওয়াইটিতে যা করেছে, সোশ্যাল মিডিয়াতে যতদিন থাকবে ভাই তোমাদেরকে নিয়ে ভিডিও হবেই, হয় তোমাদের সোশ্যাল মিডিয়া অফ করতে হবে। আর কি বলছো, টাকার কান্না দরকার, তোমাদের একটু বেশি প্রয়োজন হচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ, সবার দরকার টাকা, কিন্তু তোমরা যেভাবে ছুটছো বাচ্চাটাকে মানুষ করার জন্য টাকা রোজগার করছো, কিন্তু বাচ্চাটাই যদি নেগলেক্ট হয়, তোমার বউ টাইম দিতে পারে না, তাহলে টাইম দিতে না পারলে তাহলে ওই দিকটা একটু কম করুক, পড়াতে হবে না বাচ্চাটাকে, কিন্তু একটা টিচার রেখে যেটুকু হোমওয়ার্ক দেয়, আরে বাচ্চাটাকে পড়ালে তো সেই জ্ঞানটা ওরও হবে। বাচ্চাদের থেকে অনেক কিছু শেখার আছে।
আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাশ করেছি, আমাদের বাচ্চারা সিবিএসসি বোর্ড থেকে পড়ে, কত কিছু যে মানে অজানা ছিল। হ্যাঁ, ওরা ওদেরকেও আমরা শিখিয়েছি, কিন্তু শিখিয়েছিও অনেক অনেক কিছু। সুতরাং ও যদি একটু বইটা নিয়ে নাড়াঘাটা করে না, তাহলে অনেক কিছু জানতে পারবে। ওর হয়তো তেমন এডুকেশান হয়নি, তুমি যেটা মানে ওয়াইটি দেখে হোক বা তোমার ইচ্ছে আছে জানার, ওর তোমার বউয়ের তো মানে কথাবার্তা বা অনেক কিছুই প্রচুর ভুল, প্রচুর আলফাল, মানে মানে যে একেবারেই মানে শিক্ষাগত যোগ্যতার বাইরেও আউট নলেজ, জিকে, সেসব যে একেবারে জিরো, জেনারেল নলেজ বলো বা যাই বলো একেবারে জিরো। তো মেয়েটাকে নিয়ে ঘাটলে, মেয়েটাকে দিয়ে নার্সারি থেকে যদি শুরু করে না, ওর মধ্যে, এবং এটাও দরকার জীবনে, অনেক কিছু দরকার। আমরা কি ছোটোবেলায় কম্পিউটার শিখে পড়েছি? পড়িনি তো আমাদের সময়। তো আমাদের আমার কম্পিউটার শেখাই কিন্তু আমার বর অনেক বলেছে, কিন্তু আমি বর চেঁচায় বলে ওর কাছ থেকে আমি কিছু শিখতে যাইনি। আমার ছেলে ছোটোবেলা থেকে ওই যে কম্পিউটার, মানে বোতল খেতে খেতে সে কম্পিউটারে গেম খেলতো, মানে ওর কাছে থেকে থেকেই কিন্তু আমার কম্পিউটারের নলেজটা অনেক বেশি হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এই জন্যই বলছি যে মেয়ের সঙ্গে থাকলে মেয়েরও যেরকম সেন্স হবে, সে ওরও কিন্তু সেই ধরনের জ্ঞানটা আসবে। সেই দিক থেকে তুমি বলছো মার থেকে মাসির দরদ বেশি, তোমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখাবে তোমাদেরকে নিয়ে কন্টেন্ট হবেই, ভুলভাল দেখালে কন্টেন্ট হবে, হয় তোমাদের সোশ্যাল মিডিয়া ছাড়তে হবে। তোমার বউ বলে দিচ্ছি এমএস ফ্যামিলি ছাড়বো কী করে, তুমিও বলছো আমি ব্যবসা ছাড়লে হবে কী করে, এবার বলছো ডিসাইড করবে। আর ব্লগিংয়ে কী বললে, তোমাকে আর তোমার মেয়েকে দেখানো চলবে না, তাহলে ওর একা একা এগুলো রাখতে পারবে কথা? এই যে ক্যামেরার সামনে এই নাটকগুলো করতে আসো, এই কথাগুলো রাখতে পারবে তো? পারবে না কিন্তু। তাহলে এগুলো কেন বলা? এমএস ফ্যামিলি ছাড়বেই বা কেন? এত কষ্ট করে নিজের গায়ে কালি মাখিয়ে, নিজের বাবার গায়ে ঘি মাখিয়ে, মার গায়ে পাঁক মাখিয়ে যে চ্যানেল আজকে এই অবধি এসেছে, হ্যাঁ। তারপরে মন্দিরা ভীষণ পরিশ্রমী, সবথেকে বড় কথা ও একটা দিন ভিডিও বন্ধ দেয় না, ভীষণ পরিশ্রমী। সে টাকার নেশা বলো আর মানে ভালোবাসার নেশা বলো, টাকার নেশা থাকা ভালো অবশ্যই, কিন্তু আমি বলি কি তোমরা অত্যাধিক ছুটছো নাকি টাকার পেছনে? তোমাদের রোজগার যা হচ্ছে, এই ব্যবসাটা, শাড়ির ব্যবসাটা কি খুব দরকার ছিল? কি বলছো দুদিন পরে ওয়াইটি বন্ধ হবে, যখন হবে তখন ধরে নেবে। তোমরা যদি মনে করো এই পরিশ্রমটা করে তোমরা উঠতে পারছো না, তোমরা ফ্যামিলিতে টাইম দিতে পারছো না, রাত রাত জেগে জেগে এডিটিং করা হচ্ছে, তাহলে একটাকে একটু স্টপ করো। তাহলে এমএস ফ্যামিলিতে একদিন বাদে বাদে ভিডিও দাও। বড় বড় চ্যানেলগুলো কিন্তু অনেকেই এখন তাই করছে, রোজ ভিডিও দিতে পারছে না, কারণ ব্লগিং সত্যিই খুব খাটনি। মানে কী যে খাটনি, আমি কদিন করে দেখেছি। সব সময় একটা ক্যামেরা, সেই ক্যামেরাটাকে অফ করো, অন করো, নর্মাল কাজ করা যাবে না, নিজেকে বেশ যেরম তেরমভাবে বাড়িতে থাকলে হবে না, যেরম যখনই ক্যামেরা অন করতে হবে একটু অন্যরকম করে নিজেকে দেখাতে হবে, সেটাকে আবার পাই টু পাই মানে এডিটিং কারো করা, এটা সত্যি খুব কষ্টকর। থাম্বনেল সেট করা, টাইম টু টাইম ভিডিও দেওয়া। তো যখন দেখছো যে দুটো একসাথে হয়ে উঠছে না, তাহলে একদিন বাদে বাদে ভিডিও দাও।
পয়সা তো অনেক জমিয়েছো, নিজেই তো বলছো প্রচুর প্রচুর টাকা জমিয়েছো, কিন্তু মন্দিরার একটা জঘন্য নেশা আছে যে আরও ভিউজ আরও ভিউজ, তাতে কন্ট্রোভার্সি দেই, তাতে কিছু উল্টোপাল্টা টাইটেল দিই, যদিও সেটা এখন অনেকটাই ও কমিয়েছে। তাই টাকা তোমরা ভালোই কমিয়ে নিয়েছো। আর ওই যে যে দিদি ভাই, ওটাকে মুখে বললে ফোনে কিছু হবে না। আর এই ফারিয়া, এর সঙ্গে দূরত্ব বজায় রাখো যদি ভালোবাসতে চাও। সোমনাথ, হাত জোর করে রিকোয়েস্ট করছি, ফারিয়া নামক এই এইটাকে কিন্তু খাল কেটে কুমির ঘরে ঢুকিও না, তোমাদের ভালো বই খারাপ হবে না। এ কিন্তু একদম সুবিধার মেয়ে না। তোমাদের ফ্যামিলিটা ভালো ফ্যামিলি, সেখানে মন্দিরা একটা যেরকম সেরকম ফ্যামিলির মেয়ে এসে গেছে, কিন্তু তোমার ফ্যামিলিতে এসে ও তো অনেক অন্যরকম হয়ে গেছে হয়। কিন্তু এই ফারিয়াকে বেশি লাই দিও না ব্লগিংয়ের জন্য, তোমার কন্টেন্টের জন্য এর সাথে কিন্তু লাই দিও না। আর এই মেয়ে কত বড় বজ্জাত, সারা দুনিয়া থাকতে এসে এই রানাঘাটেই জুটেছে। এত দুনিয়াতে দুনিয়ার জায়গা, বাড়ি ভাড়া ঘর ভাড়া পেলো না, ও এসে ওই মন্দিরাকে নিংড়ে মানে আঁচড়ে ছিঁড়ে খাবে বলে এই সেই ঘাড়ের মধ্যে এসে বসেছে। তা বসুক, একদম ওকে পাত্তা দিও না। বোন বোন যা করে করুক গে যাক, এই এই ফারিয়া আর এই ঘোড়া দালালকে যতদিন না জীবন থেকে মুছবে ততদিন তোমাদের জীবনে শান্তি আসবে না। আর ব্লক করে দাও না কেন একে, কেন দেখো এর ভিডিও যখন নিতে পারো না কেন দেখো? তোমরাও তো কিছু কম যাও না ভাই। তো ভালো কথা বলছি, যারা ভিডিও করছে তোমাদেরকে সেটা কারা কি করছে আমি জানি না, এই দালালেরটাকে তোমরা বেশি হাইলাইট করেছো, তাই বলছি একে ব্লগিং ব্লক করো, এর থেকে দূরে থাকো যদি না তোমরা এটাকেও কন্টেন্ট বানাও। এবার তোমাদের মতিগতি বোঝা বড় ভার। এটুকুই বললাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্য করে কমেন্ট করো তোমরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।